ব্লগ করার এনার্জিটাই হারিয়ে ফেলছি, কেন বলো তো? এত কষ্ট করে এত গরমে ব্লগ করছি, কিন্তু দেখো যখন ব্লগ পোস্ট করছি ভিউজ হচ্ছে না, দেখে মনটা খুবই খারাপ লাগে যে ভিউজ হচ্ছে না, কিছুই হচ্ছে না। তো এখন সকাল, আমরা চা খাচ্ছি। তো চলো আজকে ব্লগটা তোমরা দেখতে থাকো, কি করছি না করছি তোমরা ব্লগটা দেখতে থাকো।
গাইস দেখো, হঠাৎ করে প্রচণ্ড পরিমাণে শুকনা হাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো, আর আকাশটা দেখো হালকা মেঘ মেঘ হচ্ছে, মনে হচ্ছে কোথাও ঝড় হচ্ছে। দেখতে পাচ্ছ কিরকম পরিমাণে, তাহলে ভাবো হাওয়া। আমি ঘরের থেকেই করছি ভিডিওটা, প্রচণ্ড হাওয়া হচ্ছে।
তো সারাদিন তোমাদের আর কিছুই শেয়ার করলাম না। আজকে ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো ছিল, একদমই গরম ছিল না। সকালবেলার টাইমটা একটু গরম ছিল, তারপরে কিন্তু গরম ছিল না। দেখো আমরা সন্ধ্যাবেলা একটু বেরিয়েছি চা খেতে, অনেক দিন হলো কোনো স্টলে গিয়ে আমরা চা খাই না। তো দেখো দুধ চাটা খাচ্ছি, কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। অনেক দিন ধরে আমি কোনো স্টলে চা খাইনি, তো আজকে চা খেতে চলে আসলাম। তো ছোট্ট ব্লগটা তোমাদের শেয়ার করলাম, কেমন লাগলো জানিও কমেন্ট করে।